গণনা, ফলাফল পুনর্গণনা চেয়ে সেখানে আবেদন করেছেন এবং সে জায়গাতেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা ঘোষণা দিয়েছেন যে সারা দেশে এই সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে আগামীকাল বাংলাদেশের আগামীকাল যে 11 দলীয় ঐক্যজোট রয়েছে, সে 11 দলীয় ঐক্যজোটের আয়োজনে আগামীকাল তারা কিন্তু একটি প্রতিবাদ মিছিল করবেন। এবং আমরা যেটি দেখেছি, 11 দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা তারা বলেছেন যে তারা বিরোধী দল হিসেবে সংসদে যাবে, পাশাপাশি দেশের মানুষের জন্য তারা রাজপথেও থাকবে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। আজকেও সেটি আমরা দেখেছি। তবে এই মুহূর্তে আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই মিছিলটি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মিছিলটি জাতীয় প্রেস ক্লাবে গিয়েই শেষ হবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে। মূলত তাদের এই যে মিছিলটি, এই মিছিলটি কিন্তু সারা দেশের সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে। মূলত এই মিছিল থেকে আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, তারা মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এখান থেকে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সারা দেশের সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে BangladeshIslami Chhatrashibir ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে এই মুহূর্তে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে তারা এবং এই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে পল্টনের দিকে। এবং এটি আমরা যেটি জানতে পেরেছি যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে তারা প্রেস ক্লাবের দিকে যাবেন, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে Bangladesh Islami Chhatrashibir ঢাকা মহানগরী দক্ষিণের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে সারা দেশে হত্যা সহ সহিংসতা এবং ধর্ষণের প্রতিবাদে তাদের আজকের এই মিছিল এবং এই মিছিল থেকে তারা যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট তারা তাদের এই দ্রুত বিচারের দাবি জানাচ্ছেন Bangladesh Islami Chhatrashibir ঢাকা মহানগর দক্ষিণ, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং তারা আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে তারা এই বিক্ষোভ মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সে বিএনপির উপর দোষারোপ করছেন এবং বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে এই মিছিলটি কিন্তু এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে এটি জাতীয় প্রেস ক্লাবে গিয়ে শেষ হবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে যদি আরেকটু তথ্য দিয়ে দেই, আগামীকালও কিন্তু 11 দলীয় যে ঐক্য জোট রয়েছে, সেই 11 দলীয় ঐক্য জোটের তাদেরও কিন্তু আগামীকাল এই একই ইস্যুতে সারা দেশে সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে আগামীকাল তাদের বিক্ষোভ মিছিল রয়েছে। সেটিও জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে শুরু হবে বিকেলের দিকে। এটি কিন্তু আজকে 11 দলীয় ঐক্যজোটের নেতৃবৃন্দ তারা আজকে এটি ঘোষণা করেছে। তারা নির্বাচন কমিশন ভবনে গিয়ে সারা দেশের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনগুলোতে 32টি আসনে আবারও পুনর্গণনা, ফলাফল পুনর্গণনা চেয়ে সেখানে আবেদন করেছেন এবং সে জায়গাতেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা ঘোষণা দিয়েছেন যে সারা দেশে এই সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে আগামীকাল বাংলাদেশের আগামীকাল যে 11 দলীয় ঐক্যজোট রয়েছে সে 11 দলীয় ঐক্যজোটের আয়োজনে আগামীকাল তারা কিন্তু একটি প্রতিবাদ মিছিল করবেন। এবং আমরা যেটি দেখেছি 11 দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা তারা বলেছেন যে তারা বিরোধী দল হিসেবে সংসদে যাবে, পাশাপাশি দেশের মানুষের জন্য তারা রাজপথেও থাকবে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। আজকেও সেটি আমরা দেখেছি। তবে এই মুহূর্তে আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই মিছিলটি এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মিছিলটি জাতীয় প্রেস ক্লাবে গিয়েই শেষ হবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে। মূলত তাদের এই যে মিছিলটি, এই মিছিলটি কিন্তু সারা দেশের সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে। মূলত এই মিছিল থেকে আমরা যেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, তারা মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এখান থেকে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সারা দেশের সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে BangladeshIslami Chhatrashibir ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে এই মুহূর্তে বায়তুল মোকাররম জাতীয়